সুপ্রিয় দর্শক, খালার বাড়িতে বেড়াতে এসে হালকা করে কট খেলো এক যুবক আর যুবতী। তারা কিন্তু তাদের খালার বাড়িতে বেড়াতে আসছিল। আপনার খালার বাড়িতেই তো আসছেন, আপনি বলছেন যে উনি আপনার ভাই লাগে, চাচাতো ভাই নাকি?
জি। জি জি।
তো চাচাতো ভাই লাগছে লাগে ভালো কথা, তো তার লোক কট খেলেন, কট খেলেন কিবা? গ্রামবাসী ধরে তো আপনারা কট দেয়া দিছে। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, ভিডিওটা আপনারা ব্যাপক পরিমাণে শেয়ার করুন। দেখুন এই যে এই মহিলা, এই মহিলা তার প্রেমিককে নিয়ে আসছে তার খালার বাড়িতে, তার খালার বাড়িতে এসে পরিচয় দিচ্ছে তার প্রেমিক তার ভাই লাগে। এই নিয়ে এলাকার মানুষ যারা আছে তারা কিন্তু সন্দেহ করছে, তারা কিন্তু বুঝবার পারছে যে কি হয়েছে। ওয়ার পরে রাতের বেলায় তাদের দুজনকে কিন্তু হালকা করে একটু কট দেয়া দিছে। এখন একটু পর তাদের বিয়া বিয়ার ব্যবস্থা হইতেছে। আপনারা ভিডিওটা শেয়ার করে তারপর ভিডিওটা দেখুন এবং বিস্তারিত শুনুন তাদের মুখ থেকে। আচ্ছা, তার সাথে আপনাদের আপনাদের কয়দিনের সম্পর্ক?
এই কিছুদিন যাবত।
কিছুদিন যাবত। এ ভাই, কয়দিন ধরে সম্পর্ক?
ভাই দেড় মাস হইব।
দেড় মাসের সম্পর্ক। এখন উনার খালার বাড়িতে তো তুমি আইছো নাকি? আওয়ার পরে তুমি কি খাইছো, কি দেখাইছো, কি কি তারা কি কিছু খাওয়াইছে তোমার? নাস্তা বানিয়ে দিছে,
ভাই মার দিছি।
হালকা করে কিছু মার দিছে। এখন তার সাথে তোমার বিয়া, তোমার বাড়ির নাম্বার দাও, গার্জিয়ানের নাম্বার দাও, তার সাথে তোমার বিয়া দিয়া দেয় হালকা করে।
ভাই হ্যাঁ জামা বিদেশ থেকে ভাই, হ্যাঁ বাচ্চা বাচ্চা একটা এই ভাই এটা করুন না যে আপনার লাগলে টিয়া পয়সা কিছু আইনা দিই, একটু সিস্টেম করে দিন।
ভাই, টেহা পয়সা সাংবাদিকরা ঘুষ খানা, ঠিক আছে? এই যে ভাবি, আপনি কি চাচ্ছেন? তার তার সাথে কি আপনার বিয়া দিয়া দেয়াম?
জি বিয়া আমার স্বামী তো আমার এখন আর নিব না, নিব সব জানাজানি হয়েছে, মানিজ্জত গেছে আমার।
না না, আপনি
সে আমার কাছে তার নিয়ে আমি আইছি না, মান সম্মান গেছে, এখন তারই আমার বিয়া করতে হইব।
সুপ্রিয় দর্শক, এখন মেম্বার সাহেবরা আসবে, এসে তাদেরকে, আচ্ছা মেম্বার সাহেবের খবরটা বলতেছেন কেউ?
হ্যাঁ, খবর দেওয়া হয়েছে।
খবর দেওয়া হয়েছে। মেম্বার সাহেব কি বলছে?
উনি বলছে আধা ঘন্টার ভিতরে এখানে উপস্থিত হবে।
আধা ঘন্টার ভিতরে আসবে।
জি।
আচ্ছা ভাই, এখন তোমার কিরম লাগতেছে, তোমার ফিলিংসটা একটু কও তো।
ভাই আপনার যে ভাই হোক ভাই বিয়ে- বিয়াটা করে দিন না ভাই।
কে ও তোলে তোলে মধু খাইতে পারবা, আর বিয়ার কথা বলে তুমি উড়াল মারবা। তার তার স্বামী আছে এটা জানো, তার টেহা আছে এটা জানো, এখন তার লগে তোমার বিয়া হইব এটা জানো না। হ্যাঁ, কে প্রেম যখন করছো তখন কি জানো না তার হাজবেন্ড আছে নাকি তার টেহা দেখে বিয়া তুমি প্রেমে পড়ছো? আমার যতদূর ধারণা তার হাজবেন্ড প্রবাস থেকে খাইটা খুইটা তার অ্যাকাউন্টে টেহা পাড়া, সেই টেহাটা তোমরা পার্কে ঘুরো, খালার বাড়িতে বেড়াও, এখন তোমরা বিয়া করবা, ফোকাসে ঘুরবা, এখন তোমরা সমস্যা নাই। হ্যাঁ ভাই, যত দ্রুত সম্ভব তারা দুজনের বিয়ার ব্যবস্থা করুন। আচ্ছা ভাই, তোমার বাড়ি কই?
ভাই বাড়ি নেত্রকোনা ভাই।
নেত্রকোনা। আপনার বাড়ি কই?
হালুয়াঘাট।
হালুয়াঘাট। এখানে কোথায় আসছেন? বালুয়াকান্দা আসছেন নাকি খালার বাড়িতে?
হ্যাঁ, খালার বাড়িতে।
আপনার খালা খালুরা কি কইছেন যে হ্যাঁ আপনার ভাই লাগে?
হুম।
পরে ভাই লাগে বালা কথা, তো গ্রামবাসী আপনার ধরে হালকা করে কট কি বাধা দিল?
ভাই আপন ভাই কইছে না, চাচাতো ভাই লাগে।
চাচাত্তো ভাই কইছে, চাচাত্তো ভাই। আচ্ছা যাই হোক, একটু পর তাদের বিয়া। সুপ্রিয় দর্শক, ভিডিওটা আপনারা ব্যাপক পরিমাণে শেয়ার করবেন এবং পরকীয়া থেকে দূরে থাকবেন। কেউ খালার বাড়িতে যায় না আপনাদের বয়ফ্রেন্ড নিয়ে, নয়তো কিন্তু গ্রামবাসী ধরে হালকা করে কট দিয়ে দিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেখানেই কট সেখানেই সাংবাদিক শাহাদত। ধন্যবাদ।